পরিবারের কারণে ধর্ষিত একটা মেয়েকে বিয়ে করতে হলো। বিয়ের দিন জানতে পারলাম মেয়েটা ধর্ষিতা। জানার পর মনটা খারাপ হয়ে গেল। আমার অনিচ্ছায় বিয়েটা হয়ে গেল। আজ যদি চাকরি থাকতো তাহলে হয়তো আমার জীবনটা এমন হতো না। বিয়ে করার পর ঘরে বউয়ের সাথে অনেকগুলো টাকা যৌতুক হিসাবে আসলো, যার জন্য বিয়েটা করা। বিয়ের দিন বউকে সোজাসুজি বলে দিলাম, আমার থেকে বেশি কিছু পাওয়ার আশা করবেন না। পরিবারের চাপে আপনাকে বিয়ে করতে হয়েছে, আমার কোনো ইচ্ছাই ছিল না।
মায়া তার একটা জবাবও দিল না। মেয়েটার আর একটা সমস্যা আছে। মেয়েটা ছোট থাকতে তার পায়ের সমস্যা দেখা দেয়। একটা পা অনেক বড় আর একটা পা অনেক ছোট। মেয়েটা হাঁটতে অনেক কষ্ট হয়। এতদিন মেয়েটা তার বাবার পরিবারের দায়িত্বে ছিল। এখন সে নতুন ঘর, নতুন মানুষ, সবাইকে আপন করে নিতে হবে। কিন্তু রাশেদ হয়তো মেয়েটাকে আপন করে নিতে পারবে না। বিয়ের রাতে মেয়েটাকে সোজা বলে দিল,
আমার সাথে এক খাটে ঘুমানোর চেষ্টা করবেন না, নিচের জায়গা আছে, বিছানা করে শুয়ে। আর হ্যাঁ শোনেন, আমি কখনো চাই না আমার পরিবার এই ব্যাপারটা
কখনোই জানবে না। কিন্তু একটা কথা ছিল, যদি আমাকে অবহেলা করবেন তাহলে কেন বিয়ে করলেন আমাকে?
জানি যে বাবা মা আমার কারণে কষ্ট না পায়, তাই আপনাকে বিয়ে করেছি। তার মধ্যেও আমি একজন বেকার, আমার কিছু করার ছিল না। তার উপর আপনার বাবা বলেই দিল একটা চাকরির ব্যবস্থা করে দেবে।
আজ থেকে কি আমি
নিচে থাকা শিখে যান, কারণ আপনি কখনোই আমার থেকে স্বামীর ভালোবাসা পাবেন না, এতটুকু বলতে পারি।
মায়া যখন এই কথাটা শুনলো চুপ করে বিছানা করে শুয়ে পড়ল। শব্দবিহীন চিৎকার দিতে লাগলো মেয়েটা। গাল বেয়ে টপ টপ করে চোখের পানিগুলো পড়। কেউ শুনতে পায়নি, তবে তার বুক চাপা কষ্ট হয়তো কিছুটা কমবে। রাত গনিয়ে সকাল হয়ে গেল। মেয়েটা এখনো ঘুমিয়ে পড়ল, বুঝতে পারিনি। দরজায় এসে কিসানি মায়াকে ডাকতে লাগলো। তখন জলদি করে রাশেদ উঠে মেয়েটার দিকে তাকালো। দেখে মনে হচ্ছিল খুব বোকাশোকা একটা মেয়ে মায়ের কোলে শুয়ে আছে, যার কোনো দুশ্চিন্তাই নেই। এই মলিন মুখ দেখে রাশেদ আর ডাক দিতে পারল না। তখন রুমের ভিতর থেকে
মা তুমি যাও, সে এখনো ঘুমাচ্ছে। এই কথা শুনে মা চলে গেল।
যখন রাশেদ তার মাকে বলল চলে যেতে, এই শব্দ শুনতে পেয়ে মেয়েটা উঠে গেল। তাড়াহুড়ো করে মেয়েটা সব গুছিয়ে তৈরি হয়ে আবার এসে শুয়ে পড়ল। মেয়েটা জলদি করে রান্নাঘরে গেল। তখন সেখানে রাশেদের মা রান্না।
মা, আপনি চলে যান, আমি দেখছি।
রাশেদ বলল, ঘুম।
না মা, আপনার ছেলের শব্দ শুনে উঠে।
ভালো কথা তো, এখানে কি কর?
আপনার রান্নায় সাহায্য করতে এসেছি।
এখন সাহায্য করতে হবে না, অনেক সময় আছে সাহায্য করার। ওইখানে কফি দেওয়া আছে, রাশেদকে দি।
ঠিক আছে মা,
রুমে ঢুকে দেখে রাশেদ ঘুমাচ্ছে। তখন মা
হয়ে যাবে, একটু উঠে।
তারপরও রাশেদ উঠল না, পুনরায় বলল।
সকাল হয়ে গেছে,
এইবার রাশেদ ঠিকই উঠল, কিন্তু অনেক রাগ নিয়ে উঠেছে।
তোমাকে বলছি যে আমার থেকে দূরে থাকবে।
ঠান্ডা হয়ে যাচ্ছে তাই।
রাগ নিয়ে মেয়েটার দিকে তাকিয়ে কফিটা নিচে ফেলে দিল। সাথে সাথে বিকট শব্দ হলো। রান্নাঘর থেকে শব্দ শুনে মা দৌড়ে আসলো।
হাত থেকে কফিটা পড়ে গেছে।
আবার বড় বড় কথা। মায়া তুমি চলে আসো, সে কফির জায়গাটা পরিষ্কার।
মা আপনি যান ওনার সাথে।
মা চলে গেল। মায়া দরজা বন্ধ করে দিয়ে রাশেদের কাছে ক্ষমা।
আমার হাত থেকে পড়ে গেছে, আর শুধু শুধু মা আপনাকে বকা দিয়ে।
রাশেদ একটা কথার জবাবও দিল না, বরং মায়ের দিক রাগ নিয়ে তাকিয়ে রইল। কিছুক্ষণ আগে ঘুমন্ত অবস্থায় এই মলিন মুখটার প্রশংসা করেছে মনে মনে, তাই এখন রাশেদের কাছে অমলিন হয়ে দাঁড়িয়েছে। রাশেদ মন খারাপ করে মেঝেটা পরিষ্কার করতে লাগলো। অন্যমনস্ক হয়ে পরিষ্কার করছে, হঠাৎ একটা ভাঙা কাঁচ হাতের ভিতরে ঢুকে গেল। মেয়েটা আ করে শক্তিটা পেল না, কারণ যদি রান্নাঘর থেকে মা শুনে তাহলে আবার এসে রাশেদকে বকবে। মেয়েটা কাটা হাতে পরিষ্কার করে উঠে গেল। চলে যাওয়ার পর হাত থেকে কয়েক ফোঁটা রক্ত মেঝেতে পড়ে যায়। রাশেদ পাঁচ মিনিট পর ওয়াশরুম থেকে বের হয়ে বিছানার পাশে এসে বসলো। হঠাৎ মেঝের দিকে তাকিয়ে দেখলো কয়েক ফোঁটা। রাশেদ দেখে কিছুটা অবাক হওয়ার পর রুম থেকে বের হয়ে মায়ের কাছে গেল। যাওয়ার পর দেখলো আঙুল থেকে রক্ত ফোঁটা এখনো পড়ছে। তারপর কি জানি মনে করে মায়াকে ডাক দিল।
একটু এইদিকে আসেন।
আমাকে ডেকেছেন?
আবার আমাকে কথা শোনানোর জন্য এমন হাত কেটে পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখাচ্ছেন যে আমার হাত কেটে
কি করব ভেবে পাচ্ছি না তাই।
বেঁধে রাখেন। আর একটা কথা, এত ঢং করার দরকার নাই। আমি আমার কাজ করব, আপনি আমার কাজে নাক।
জি।
রাশেদ রেগে না খেয়ে ঘর থেকে বের হয়ে গেল। পিছন থেকে মা অনেকবার ডাকলো, কিন্তু একবারও ফিরে ঢুকে দেখলো মেয়েটা একটা কোনায়।
কই কিছু না।
মায়া, আমাকে ক্ষমা করে দাও।
কি বলছেন মা?
না মা, সত্যি বলতেছি। হ্যাঁ, তোমাকে রাশেদ নিজে ইচ্ছে বিয়ে করে নাই, আমাদের ইচ্ছে হয়েছে বিয়েটা।
মা, আপনি একদম টেনশন করবেন না, উনি তো আমাকে খুব ভালোবাসে, আমাকে অনেক যত্ন করে, সেই জন্য তো বাড়ি থেকে বের হয়ে গেল।
সাথে
না মা, উনি তো আমার জন্য ঔষধ আনতে গেছেন। ওই একটু হাত কেটে গেছে তো।
তুমি এইটাকে বলো একটু কেটে গেছে?
মায়াকে নিয়ে গেল মার নিজের ঘরে।
তুমি এখানে বসো, আমি তোমার জন্য ব্যান্ডেজ করার জিনিস।
মমতাময়ী ভালোবাসা দেখে একটাবার এই কষ্টের কথাগুলো মনে করলো না। মায়ের মনে যে এত ভালোবাসা সে আজ বুঝতে পারল, কারণ সে ছোট থাকতে তার মাকে হারায়, তারপর তার বাবা আর একটা মেয়ে বিয়ে করে। মায়ের পুরো জীবনটাই অবহেলায় কেটেছে, বাকি জীবনটা হয়তো। রাশেদ রেগে বাড়ি থেকে বের হয়ে সোজা রাস্তায় হাঁটা শুরু করলো। তখন রিক্সা থেকে একজন ডাক দিল। রাশেদ তাকিয়ে
তোমাকে নিতে এসেছি, হঠাৎ দেখি তুমি কোথায় জানি যাচ্ছ।
কোথাও যাই না, সামনে একটু কাজ। না তুমি যাও, আমি হেঁটে।
মানে কি? তোমাকে আমি বলতেছি উঠতে, আর তুমি বারণ করতেছো। কি হয়েছে তোমার?
রিক্সায় বসা পাশের মেয়েটা সুহাদা। রাশেদ আর সুহাদার সম্পর্ক তিন বছর যাবৎ। গতকাল রাশেদ বিয়ে করেছে, সুহাদা এখনো জানে না। সুহাদা খুবই রাগী মেয়ে, কিন্তু রাশেদকে খুব ভালোবাসে। দুজনে রেস্টুরেন্টে চলে গেল। রেস্টুরেন্টে বসে তাদের কথা।
হয়ে যাবে।
আগামী এক তারিখ হয়ে যাবে। মানে কিভাবে হবে?
চাকরির জন্য এত।
কি সব বলতেছো বুঝতেছি না।
আমি একটা ইন্টারভিউ দিয়েছি, তারা বলে।
মায়াকে বিয়ে করেছে শুধুমাত্র চাকরির জন্য, কারণ মায়ের বাবা ওয়াদা দিয়েছে যে চাকরি দেবে। রাশেদ একই সাথে দু নৌকা পা দিয়ে তীরে পৌঁছাতে, এইটা হয়তো সামনে আরো ভয়ানক হয়ে দাঁড়াবে। রাশেদ খাওয়া দাওয়া করে সুহাদাকে রিক্সা উঠিয়ে রাশেদ বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে এসে কলিং বেল চাপতে মা গিয়ে দরজা খুলে দিল। খুলে দে
এই
বাড়িতে কোনো কাজ আছে যে সবসময় করে আসতে হবে?
নতুন বউ বাড়িতে রেখে কেউ একা চলে যায়? আর মেয়েটা মেয়েটা হাত কেটে গেল, তুই বাড়ি থেকে বের হয়ে গেছিস কিসের জন্য?
ও
ওষুধের জন্য না?
না,
তুই ওষুধের জন্য বের হয়ে।
রাশেদ ট্রাক নিয়ে রুমে ঢুকবে, ঠিক তখনই দরজার ওই পাশ থেকে মায়া আসতেছে। ঠিক তখনই দুজন ধাক্কা খেয়ে লুটিয়ে পড়ল মেঝেতে। রাশেদ নিয়ন্ত্রণ করতে পারে নাই বলে মেয়েটা কপালে রাশেদের ঠোঁটগুলো লেগে যায়। মেয়েটা নিচে পড়ে চুপ করে রইল। রাশেদ আনামনে তাকিয়ে রইল মলিন মুখটার দিকে। রাশেদ আচমকা উঠে গেল, কিন্তু মেয়েটাকে না উঠিয়ে বরং দরজাটা বন্ধ করে দিল। মেয়েটা যখন উঠল, রাশেদ
কতবার বলেছি যে আমি আপনাকে ভালোবাসতে পারবো না। আপনি কেন মায়ের কাছে বলেছেন যে আমি আপনার?
মা আপনাকে বকবে তাই বল।
দেখেন, আরেকবার বলে দেই, আমার ব্যাপারে নাক গলাতে আসবেন না প্লিজ। আর আমি আপনাকে
রাশেদ বলে চলে গেল ছাদে। রাশেদ তার রাগ অভিযান ধমকা হাওয়ায় লুকানোর চেষ্টা, কিন্তু পারে না ঠিক। তখনই রাশেদ আকাশের দিকে তাকিয়ে দেখলো আকাশ মেঘলা হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। রাশেদ তাড়াহুড়ো করে নিচে নেমে গেল। রুমে গিয়ে দরজা বন্ধ করে বিছানার এক কোণে বসে পড়ল। মায়া রাশেদের দিকে তাকিয়ে বুঝতে পারল না কোন কারণে ভয় পাচ্ছে রাশেদ। আকাশে বিজলি চমকায়, রাশেদ ততই ভয় পাচ্ছে। তখন
আপনি
মায়া রাশেদের সাথে বসলো। তখনই আকাশ জোরে শব্দ করলো। রাশেদ ভয়ে মেয়েটাকে জড়িয়ে ধরলো, শক্তভাবে জড়িয়ে ধরলো ছোট্ট বাচ্চার মতো। মায়া তা দেখে রাশেদকে আর পছন্দ করে ফেললো। মায়া আনমনে রাশেদের দিকে তাকিয়ে রইল। রাশেদ বারবার জড়িয়ে ধরছে মায়াকে ভয়ে। মায়া উপরের দিক তাকিয়ে মুচকি একটা হাসি।
LOVE you আল্লাহ।
মায়া যখন বসে রইল, রাশেদ তখন ভয়ে ঘুমানোর চেষ্টা করতে।
প্লিজ আপনি আজ এখানে বসে থাকেন, আমি একটু
মাথা নেড়ে জবাব দিল, ঠিক আছে। রাশেদ ঘুমিয়ে গেল। মায়া রাশেদের দিকে তাকিয়ে রইল। হাতের আঙ্গুলগুলো রাশেদের চুলগুলো ছুঁয়ে দিচ্ছে। ঠিক তখনই মায়া দেখলো রাশেদের মোবাইলে কল আসছে। যখন দেখলো যে মোবাইলের উপর ভেসে উঠছে লাভ you জান।
আপনার প্রেমিকা গতকাল, আমি তো মোবাইল ধরি নাই, আপনি যখন ঘুমিয়ে পড়েছিলেন তখন।
গতকাল আকাশ বিজলি চমকানোর কারণে আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। আপনার সাথে একটু ভালোভাবে কথা বলছি।
মায়া চুপ করে রুম থেকে বের হয়ে গেল। মায়ের চোখে টলমল করছে জল। রাশেদ মোবাইল হাতে নিয়ে সুহাদাকে কল দিল।
বাড়িতে ছিলাম, মোবাইল।
তোমাদের বাড়িতে আসতেছি। তুমি
তোমার আসতে হবে না, আমি তৈরি হয়ে রেস্টুরেন্টে চলে আসছি।
আন্টি কি নাস্তা?
আম্মুর শরীরটা তেমন ভালো না তাই। আরে বললাম তো লাগবে না, বাড়িতে বুয়া আছে।
তোমার কি?
কিছুই হয় নাই, তুমি না বললা কোথায় যাবা, জলদি আসো।
রাশেদ ফোনটা রেখে এক গ্লাস পানি খেয়ে বের হয়ে পড়ল। মায়া কতবার করে বলল খাবারটা খেয়ে যান, কিন্তু তার একটা জবাব দেওয়ার সময়টুকু তার কাছে ছিল না। মায়া মন খারাপ করে ঘরের কোণে বসে থাকা ছাড়া আর কিছুই করার নাই। রাশেদ বের হয়ে যাওয়ার পর পরপরই মায়ের বাবা আসে। কলিং বেল বাজতে মায়া মনে করলো হয়তো রাশেদ। দরজাটা খুলে দেখে বাবা এসেছে। মায়ের মুখে কৃত্রিম একটা হাসি বিরাজ করে। এতটা সুন্দর দেখাচ্ছিল হাসির জন্য, কিন্তু মায়ের কপালটা খারাপ, এত সুন্দর হাসি হয়। বাবা এসেছে, অনেকটা কষ্ট দূর হয়ে যায় মায়ার। রাশেদের আম্মু যখন দেখলো বেয়াই সাহেব এসেছে, তা থেকে একটু বিস্মিত হয়ে যায়, কারণ তার ছেলে যে বাসায় নেই। যদি মায়া বলে দেয় তার বাবাকে যে রাশেদ তাকে কষ্ট দেয়।
বিআই সাহেব কেমন আছেন?
ভালো আছি, মেয়েকে দেখে আরো ভালো হয়ে গেছে।
মায়া ভিজে স্বরে বলল।
ওনার তো
জামাই বাবাজি আবার কিসের কাজ, এখন তো চাকরিতে যোগ।
বাবা, তুমিও না কিছুই বোঝো না। ওনার বন্ধু বান্ধব আছে, তাদেরকে দাওয়াত দিবে, বাসায় আসার জন্য হুট।
ঠিক তখনই রাশেদের আম্মু রাশেদকে কল দিচ্ছে, অথচ কল উঠানোর কোনো নামই নেই। কোনো কিছু না ভেবে কোনো কিছু ভেবে না পেয়ে মায়াকে ডাকলো। মায়ের হাত জোরে করে বলল,
মা, তুমি আজকে তোমার বাবার থেকে অনেক কথা লুকিয়েছো। তোমার কাছ তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর
মা, কি বলছেন এসব? এটা আমার দায়িত্ব। আপনি আমার মায়ের মতো, আমি আপনার মেয়ের মতো।
মায়ের কথা শুনে মায়ের চোখে টলমল করছে চোখের পানি। মায়া কাপড়ের আঁচল দিয়ে মায়ের চোখের পানি।
তুমি একটু রাশেদকে কল দিয়ে দেখো।
মায়া তার রুমে গিয়ে মোবাইল হাতে নিয়ে ভয়ে ভয়ে কলটা দিল। রাশেদ অপরিচিত নাম।
আমি
আমি কে? ও সরি, আমি চিনতে পারিনি, কারণ আপনার নামটা আমি জানি না। আচ্ছা, কল দিয়েছেন কেন?
বাবা এসেছে, আপনাকে না দেখে জিজ্ঞেস করেছে।
তো আমি কি করব?
কাজে এসেছে আপনার চাকরির ব্যাপারে।
মায়া কল কেটে মার কাছে গেলেন, মুখের মধ্যে উৎফুল্ল একটি হাসি নিয়ে। মায়ের হাসির কারণ হচ্ছে রাশেদ। রাশেদ ইচ্ছা কিংবা অনিচ্ছায় কথা তো বলেছে মায়ের সাথে, তাতে মেয়েটার মুখে হাজার রকম আনন্দ বিরাজ করছে। মায়ের একটি ইচ্ছে, সারাদিনে দুবার কথা বলুক, সেটা হোক রোগী স্বরে। ভালোবাসার সুবাস খুঁজে পাওয়ার দায়িত্বটা না হয় আমার। মা রান্না
মা, উনি আমার সাথে
সত্যি মা, দেখবা একদিন রাশেদ তোমাকে অনেক ভালোবাসে। আর না বেশি যাবে কোথায়, এমন একটা মিষ্টি।
মায়া মাথা নিচু করে মুচকে একটা হাসি দিয়ে বাবার কাছে গেল। বাবা একা বসে আছে। গিয়ে তারা দুজনে গল্প করা শুরু করলো। বাবা মেয়ে,
তোর ওইখানে কোনো সমস্যা হয়?
তা মনে
মা, আমি সবসময় দোয়া করি সারা জীবন এইভাবে হাসি খুশি যেন।
হঠাৎ কলিং বেলের শব্দে মায়ের কানে ভেসে আসে। মায়া তো শুনে জলদি করে বাবাকে ছেড়ে দরজার সামনে চলে যায়, হয়তো রাশেদ এসছে। দরজা খুলে
এ বাড়িতে আপনি? আন্টি কোথায়?
বলছি মা রান্নাঘরে রান্না করে।
ছেলেটা রুমে এসে বসলো। মায়া মা
রাশেদও কখনো বলেন নাই, আর আপনিও তো কখনো বললেন না আমাদের ছোট বোন আছে।
কিভাবে বলবো তোমাদের ছোট বোন তো কিছুদিন হয়েছে। এটা রাশেদের স্ত্রী।
মাশাল্লাহ, কত সুন্দর। কিন্তু এটা বেইমানি হয়ে গেল। রাশেদও।
বাবা, হঠাৎ করে সব কিছু হয়ে গেছে।
সৃজন চলে যাওয়ার পর দরজা বন্ধ করে মায়া সোজা রান্না করে চলে গেল মাকে সাহায্য করার জন্য। সৃজন রুম থেকে বের হয়ে পথে তার পরিচিত যাকে পাচ্ছে তাকেই বলে যাচ্ছে রাশেদের বিয়ে করেছে। অন্যদিকে রাশেদ আর সোহা রেস্টুরেন্টে বসে কফি খাচ্ছে। রাশেদ সকাল
সকালে কি জানি, কিন্তু আজকে দেখা করতে পারবো না, বাড়িতে অনেক কাজ আছে, আমাকে একটু পর চলে যেতে হবে।
বাবাকে আমি কি বলবো?
হঠাৎ
কিরে শালা, তুই তো
সুহাদা অবাক হয়ে তাকিয়ে রইল সৃজনের দিকে। তারা সবাই ক্লাসমেট। সৃজন সুহাকে আগে থেকেই চেনে। সৃজনের কথা
কি রে, কি লুকিয়েছে?
তুই বেস্ট ফ্রেন্ড, তোকে বলে নাই।
রাশেদ আর সুজাতা যে সম্পর্কে আছে সেটা কেউ জানতো না তাদের বন্ধুত্বের মধ্যে।
ঘরে এত সুন্দর।
এই কথা শুনে রাশেদ বসা থেকে দাঁড়িয়ে যায়। রাশেদ ভেবেছিল হয়তো সৃজন অন্য কিছু বলবে, কিন্তু সৃজন জানলো কি করে?
রাশেদ সৃজন যা বলছে তা।
ইচ্ছে হয় নাই বিয়েটা।
রাশেদ বারবার সুহাদাকে বলল, আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো, প্লিজ আমাকে ভুল বুঝো না, বিশ্বাস করো। এটা বলার পর সুহাদা রেস্টুরেন্টে থেকে সোজা বের হয়ে গেল। সৃজন চুপ করে দাঁড়িয়ে বলল,
বন্ধু, আমি জানতাম না।
সমস্যা নাই, এটা হওয়ার বাকি ছিল। আজ না কাল সুহাদা জানতে পারতো।
পুরো রেস্টুরেন্টের ভেতর অনেকগুলো মানুষের সামনে সুহাদা রাশেদকে থাপ্পড় দিল। সুহাদা থাপ্পড় দেওয়ার সাথে সাথেই বের হয়ে গেল। রাশেদ মাথা নিচু করে রেস্টুরেন্ট থেকে চলে আসলো। রাশেদকে দেখে মনে হচ্ছে খুব রেগে আছে, হয়তো বাসায় গিয়ে কিছু একটা করবে। রাশেদ বাসার উদ্দেশ্যে পা বাড়াবে, ঠিক তখনই একটা গাড়ির সাথে ধাক্কা লেগে আশেপাশে অনেক মানুষ ভিড় জমিয়ে ফেলে। কয়েকজন মোবাইল হাতে নিয়ে সরাসরি ফেসবুকে চলে গেল, অথচ রাশেদকে কেউ বাঁচানোর চেষ্টা পর্যন্ত করলো না। ঠিক তখনই একটা ছেলে
আপনি এখানে বসেন, আমরা দেখছি।
রাশেদের পকেট থেকে যখনই রাশেদের মোবাইল থেকে কল আসে, রায়ের কাছে একটা মায়ার কৃত্রিম একটা হাসি দিয়ে বলল, ছেলেটি হাসপাতালের নাম বলে কল কেটে দেয়। মায়া এই কথাটা শুনে দৌড়
কি বলো?
রাশেদের মা রওনা দেবে, ঠিক তখনই মায়ের বাবা বলল, কি হয়েছে? মায়ের মা জবাবে বলল, রাশেদের অ্যাক্সিডেন্ট হয়েছে। তারা তিনজন হাসপাতালে চলে গেল। গিয়ে দেখে রাশেদের এমার্জেন্সিতে রাখা হয়েছে। একটা ছেলের হাতে রাশেদের মোবাইল, ঠিকমতো চেহারাটা দেখাও যাচ্ছে না। ছেলেটা যখনই মাথা উঁচু করলো, ঠিক তখনই মায়া অবাক হয়ে তাকিয়ে রইল। মায়া যাকে দেখে স্তব্ধ হয়ে যায় সেই ছেলেটা আর কেউ না, মায়ের। মায়া শিমুলকে দেখে কিছুটা বিস্মিত হয়ে তার চেয়ে বেশি ঘৃণা আসে তার মুখে দেখে, কারণ সে ওই দিনের কথাগুলো কোনোদিনও ভুলতে পারবে না। ডাক্তার সাহেব যখন বেরিয়ে আসে তখন দৌড়ে গিয়ে মায়া জিজ্ঞেস করে,
উনি এখন কেমন আছে?
আলহামদুলিল্লাহ। ধন্যবাদটা আমার।
মায়া ডাক্তারের মুখে যখন শুনতে পারে যে শিমুলের জন্য আজ মায়ের স্বামী বেঁচে আছে, সে
ধন্যবাদ শিমুল, তুমি।
ঠিক তখনই পেছন থেকে রাশেদের মা শোনে,
বাবা, তোমাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক। তোমার মতো ভালো মানুষ আদৌ হয়তো পৃথিবীতে।
এই প্রশ্ন শুনে দুজনে বিচলিত হয়ে যায়। শিমুলের মাথাটা নিচ করে,
মা, ওর নাম শিমুল, সে আমার কলেজের বন্ধু।
ওহ তাই, তাহলে তো ভালোই হলো। বাবা, একদিন সময় করে আমার।
ঠিক আছে আন্টি।
মা চলে যাওয়ার পরে মায়া এক নজর তাকিয়ে রইল শিমুলের দিকে। শিমুলের মুখে কোনো জবাব নেই, চুপ করে আছে, কারণ শিমুল জানে মায়া তাকে কোনোদিনও ক্ষমা করবে না। রাশেদ ঘুমাচ্ছে, যে যার মতে বসে আছে। মায়া বসে আছে শিমুলের সাথে, দুজনে শব্দবিহীন হাজারো কথা বলে যাচ্ছে, হয়তো কেউ কারোর সাথে না। কিভাবে শুরু করবে? মায়া সহ্য করতে না পেরে বলে উঠল,
তুমি যদি ওই দিন সময় মতো আসতা তাহলে হয়তো আমাকে আজ এতটা অবহেলা সহ্য করতে হতো না।
মায়া, সত্যি বলছি, আমি ওই দিন এসেছিলাম, কিন্তু তোমাকে দেখতে পাই নাই, তাই বারবার কল দিলাম। ভাবলাম হয়তো দেরি করে।
তুমি যদি একটু আগে আসতা তাহলে হয়তো এই জানোয়ারগুলো থেকে আমি রেহাই পেতাম। সেদিন খুব একা মনে হয়েছিল যখন আমাকে গাড়িতে করে কোনো এক অপরিচিত একটা জায়গায় নিয়ে যায়, চিৎকার করার সময়টুকুও পাইনি। খুব অসহায় মনে হচ্ছিল তখন। তারা আমাকে নির্যাতন করে চলে যাবে, ঠিক ওই সময় একজন বলে উঠল, ভাই মেয়েটা বেঁচে থাকলে হয়তো আমাদের জন্য খুব খারাপ, এর চেয়ে ভালো মেরে ফেলি। এই কথাটা কান অব্দি যখন পৌঁছায় তখন বারবার প্রত্যেকের কথা মনে পড়ছিল। তাদের পা ধরে আমার জীবন ভিক্ষা চেয়েছি। তারপর তারা ওই জায়গায় আমাকে রেখে চলে যায়। সবাই হয়তো ধর্ষণের শিকার হওয়ার পরপর মরে যেতে ইচ্ছে করে, কিন্তু আমি শুধু একবার বেঁচে থাকতে চেয়েছি, শুনতে চেয়েছি সমাজের কটূক্তি কথা। কিন্তু দিন শেষে বুঝতে পারলাম সমাজের কটূক্তি কথা শুনেও বেঁচে থাকা যায়, যদি বেঁচে থাকার আকাঙ্ক্ষা থাকে। আমি আমার জন্য বাঁচতে চেয়েছি, সমাজের জন্য নয়। পৃথিবীটা অনেক বড়, মানুষ চাইলে অনেক জায়গা অনেকভাবে জীবনযাপন করতে পারে, যদি তার ভেতরে বেঁচে থাকার আকাঙ্ক্ষা থাকে। আজকে আমি স্বামীর কাছে
সেদিন সমাজের হাজারো মানুষের কথা কানে নেওয়ার সময়টুকু থাকবে না আমার। এই অবহেলিত শব্দটা আমরা নিজেরাই গড়াই, চাইলে মুছে ফেলতে পারি, শুধু তার জন্য মানুষের প্রতি ভালো।
মায়া, তুমি হয়তো আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবা না।
শিমুল, তোমার জন্য আমি সবসময় অপেক্ষা করতাম, এইটা সত্য, কিন্তু তুমি আমাকে উপেক্ষা করতা। কে বলেছে? কারণ তুমি আমার এই মনে ঘৃণাকারী একজন মানুষ ছিলা, কিন্তু এখন এই মনে আমার স্বামী থাকে। আজ তুমি তাকে বাঁচিয়ে আমার ভালোবাসাকে রক্ষা করলে, তোমাকে আমি ক্ষমা করি।
শিমুল কৃত্রিম একটা হাসি দিয়ে মুখটা সরিয়ে নেয়। শিমুল একটা জরুরি কাজে থাকায় জলদি করে চলে গেল। যাওয়ার আগে বলে গেল, ইনশাল্লাহ আবার দেখা হবে। মা তার স্বামীর সাথে দেখা করতে চলে যায়। মায়া রাশেদের পাশে বসে যখন রাশেদের ঘুম ভাঙল, মা জলদি করে খাবার এবং ওষুধগুলো।
আপনি অসুস্থ, ডাক্তার সাহেব বলেছে সময় মতো করে ওষুধগুলো খেতে হবে, তার আগে হালকা কিছু খেয়ে নিতে।
মায়ের মুখে হাসিটা ক্ষণিকের জন্য লুকিয়ে গেল।
মায়া এত ভালোবাসার চেষ্টা করছে, অথচ রাশেদের এই অবস্থার জন্য দায়ী করছে মায়াকে।
আমি তো আপনাকে শুধু বলেছি বাড়িতে আসা।
কিন্তু আপনি আমাদের বাড়িতে আসার পর থেকে আমি ঠিকমতো শ্বাস নিতেও পারছি না। এক কথায় আপনাকে আমার
আপনি যেভাবে বলবেন আমি সেইভাবে চলবো। এখন হালকা কিছু খেয়ে নিন।
আপনি আমার চোখের সামনে থেকে চলে যান। আর হ্যাঁ, আপনাকে আমি লাস্ট বার বলে দিচ্ছি, আমি সুহাদাকে ভালোবাসি, সুহাদাকে বিয়ে করব।
মায়া মাথা নিচু করে চুপ করে রইল, মুখ দিয়ে কথা বের হচ্ছে না, বাকশক্তি হয়তো হারিয়ে ফেলেছে।
আপনি সুহাদাকে ভালোবাসেন, সমস্যা নাই, আমি না হয় বাড়ির।
রাশেদ মায়ের মুখ থেকে যখন এই কথা শুনল, অবাক হয়ে মেয়েটার দিকে তাকিয়ে রইল। মেয়েটা এই কথা বলে চুপ করে রইল। খাবারটা হাতে নিয়ে রাশেদকে দিয়ে মায়া চলে আসলো। তার কিছুক্ষণ পর সৃজন খবরটা পেয়ে রাশেদের কাছে দেখা করতে চলে আসে। সৃজনকে দেখে যখন দেখে রাশেদের একটা হাত একটা পা পঙ্গু হয়ে যায়, সে সহ্য করতে না পেরে কেঁদে দিল। সৃজনকে দেখে রাশেদ কীর্তি
তুই এসেছিস, ভালো হয়েছে। সুহাদার কি খবর? মেয়েটা হয়তো রাগ করে চলে গেছে, আমাকে হয়তো অনেকবার কল দিয়েছে, কিন্তু আমার মোবাইল তো আর আমার পাশে ছিল না, তাই কলটা উঠাতে পারি নাই।
তুই এখনো সোহাদাকে নিয়ে পড়ে আছিস? এত সুন্দর একটি বউ থাকতে।
না লাগে না।
ভালোবাসতে হয় না, সেটা ধীরে ধীরে হয়ে যায়, তুই চেষ্টা কর।
কি আবল তাবল বলছিস? সুহাদাকে ছেড়ে আমি কাউকে ভালোবাসি? মেজাজ খারাপ করার মতো কথা বলিস না অযথা।
বিশ্বাস হচ্ছে না?
সৃজনের থেকে মোবাইলটা নিয়ে সুহাদাকে কল দিয়ে
কিরে সৃজন, তোরে কতবার বলছি ওই বেইমানের জন্য তুই আমাকে কল দিবি না। আর কতবার কল দিলে, আর একবার কল দিলে। তুমি আমাকে কল দিছো কেন? ওই নাম্বার ব্লক ব্লক করে দেওয়াতে সৃজন নাম্বার দিয়ে কল দিছে। ওকে ফাইন, আমার সিম পরিবর্তন করে ফেলবো, তখন কিভাবে কল দিবা দেখবো।
একবার আমার কথাটা শোনো,
তোমার অযথা কথা শোনার সময় আমার নাই।
আমি মায়াকে ডিভোর্স দিয়ে দেব।
ও, পরে আবার আমাকে ডিভোর্স দিয়ে।
কলটা কেটে দেয়। সাথে সাথে সৃজনের নাম্বার ব্লক লিস্টে ফেলে দেয়। রাশেদ বারবার কল দেয়, অথচ কল ওঠানোর কোনো নাম নিচ্ছে না। অন্যদিকে মায়া বাহির থেকে সব শুনতে পায়। চোখগুলো লাল হয়ে আছে, পানিতে টলমল করছে। এত ভালোবাসার পরও যখন কারোর কাছ থেকে এতটা ভাবে অবহেলিত হতে হয়, সম্ভবত পৃথিবীর সবচেয়ে বড় কষ্টটা তখনই হচ্ছে কাউকে ভালোবেসে তার প্রতিদান হিসেবে অবহেলিত হওয়া।
মায়ের ফোনটা হঠাৎ করে
হঠাৎ করে এই সিদ্ধান্ত?
উনি আমাকে পছন্দ করে না, আমাকে দেখলে ওনার শ্বাস বন্ধ হয়ে যায়। উনি আমাকে সহ্য করতে পারে না। উনি চায় আমি অবহেলার শিকার হয়ে ওনাকে ডিভোর্স দিয়ে দিই। ওনার চাওয়া হচ্ছে আমার জন্য অনেক বড় দায়িত্ব। হয়তো ওনার কাছ থেকে দূরে থাকলে আমার কষ্ট হবে, তবে এইটুকু ভেবে ভালো লাগবে যে
তারপরে
ভেবে হয়তো ওনাকে সুখী রাখতে পারবো না। তুই দুই দিনের মধ্যে তৈরি করে।
মায়ের বান্ধবী উকিল বিধায় সে তার বান্ধবীকে এই গোপন কথাটি বলে দিল। মায়ের কান থেকে মোবাইলটা নামিয়ে পেছন ফিরে মায়ের বাবা দাঁড়িয়ে আছে। মা একটা চিৎকার করে বাবাকে জড়িয়ে ধরল।
বাবা, আমি তো খারাপ মেয়ে, আমি আদৌ কেন বেঁচে আছি? আমার উচিত ছিল সে।
এমন কথা বলে না মা।
বাবা, আজ বুঝতে পারছি পৃথিবীতে অবহেলা কষ্ট সহ্য করা যায় না। যাকে হাজার গুণ ভালোবাসার পর তার প্রতিদানে শুধু অবহেলা আর ঘৃণা পেতে হয়, সেই জীবনে বেঁচে থাকা মানে কাঠপুতুল হয়ে বেঁচে থাকা।
মা, এইসব নিয়ে একদম টেনশন করিস না, উপরওয়ালা যা করে ভালোর জন্য।
সৃজন দেখল ভাবি তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদছে। সৃজনকে দেখে মায়ের সাথে সাথে স্বাভাবিক হয়ে গেল।
না, একটু এইদিকে আসেন, আপনার সাথে কথা আছে।
মায়া বাবাকে পাশ কাটিয়ে সৃজন জানি বলবে।
চেষ্টায় দেখেন ভাবি, আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কিছুই হলো না। ভাবি, কিছু মনে করবেন না, আপনাকে একটা কথা বলি। এই রাশেদ অনেক কাঁদতে হবে যখন আপনার মতো একটা মিষ্টি মেয়ে।
ভাইয়া, তকদির বলে কথা আছে। যদি তকদিরে আমার ভালো কিছু থাকে তাহলে অবশ্যই ভালোই হবে। ওনার অবহেলা আমার চোখে ভালোবাসা ছিল, এই ভেবে যে উনি আমার সাথে কথা বলে, কিন্তু
ভাবি, যা করবেন একটু ভেবে চিন্তে করবেন। রাশেদ রাশেদকে একটা শিক্ষা দেওয়া দরকার, আর সেটা আমি আপনার কাছ থেকে আশা করি।
এই বলে সৃজন চলে গেল। মায়া সৃজনে চলে যাওয়ার পেছন থেকে দেখছে আর ভাবছে, উনি আমার আমাকে নিয়ে এত ভাবলো আর আমার স্বামী আমাকে সহ্যই করতে পারে না। কাপড়ের আঁচল দিয়ে চোখের পানি মুছে নিল। রাশেদ কেবিন থেকে দেখে রাশেদ চুপ করে মুখ ঘুরিয়ে আছে। রাশেদ মুখ ফেটানোর সাথে সাথে মায়া নজরবন্দি করলো। দেখলো রাশেদের চোখে পানি টলমল করছে। রাশেদ চুপ করে জবাবে বলল,
জি বল।
আমি আপনাকে এত অবহেলা করি, একটুও কি কষ্ট হয় না আপনার?
আপনি আমাকে অবহেলা করেন কিংবা ঘৃণা করেন, যখন কথা বলেন তখন আমি
কি প্রাপ্তি? কিন্তু আমি যে থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। সুহাদার অবহেলা সহ্য করতে পারছি না।
আমি কি তাহলে সুহাদার সাথে
এই কথা শুনে রাশেদ আচমকা মায়ের দিকে তাকিয়ে রইল। তার মলিন নিজের স্বামীর খুশির জন্য যে মেয়ে নিজে জীবিত থেকে অন্য মেয়েকে দিয়ে দেবে, সে মেয়েকে এতটা অবহেলিত করা আমার ঠিক হয়নি। রাশেদ নিজেকে খুব অপরাধী মনে করছে। রাশেদ দুদিন পর রাশেদ দুদিন পর সুস্থ হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু তার পাশে আজ মায়া নেই। বাড়ি গিয়ে রাশেদ পুরো বাড়ি খুঁজে দেখল মায়া নেই। রাশেদ কিছুক্ষণ স্তব্ধ থেকে মা রাশেদের রুমে গিয়ে একটা খাম নিয়ে এসে তার হাতে দিল। রাশেদ খামটা দেখে একটু বিচলিত হলো। রাশেদ খামটা দেখে একটু বিস্মিত হলো। খামটা খুলে দেখে ডিভোর্স পেপার। রাশেদের চোখটা লাল হয়ে আসছে। হয়তো এই কিছুদিনে মেয়েটাকে অবহেলার নাম থেকে দূর করে ভালোবাসার নামে আখ্যায়িত করেছিল। রাশেদ তার ইনজুরি নিয়ে রওনা দিল মায়ার বাসায়। মায়া বাসায় গিয়ে দেখে মায়া তার রুমে আছে। রাশেদ আশেপাশে তাকিয়ে দেখে কেউ নেই। জলদি করে মায়ের রুমে ঢুকে গেল। মায়া রাশেদকে দেখে
আমি এখানে মানে অন্য কেউ আসার কথা নাকি?
মুখটা চেপে ধরল রাশেদ। মেয়েটা তার মলিন মুখটা নিয়ে রাশেদের দিকে তাকিয়ে রইল। রাশেদ তখনই রাশেদ তৎক্ষণাৎ বলে উঠল,
প্লিজ এইভাবে তাকিয়ে থাকবেন না, কেমন জানি লাগে। আপনি আমাকে হাসপাতালে রেখে চলে আসলেন কেন? কাউকে ভালোবাসলে কি তাকে বিপদে রেখে চলে আসে? আপনার এই ভালো
মায়ের মুখে চাপ দিয়ে রেখেছে। মায়া জবাবহীন। মায়ের মুখে চাপ দিয়ে রেখেছে। মায়া জবাব
সরি, আমি তো সেজন্যই তো বলি কথা বলেন না কেন। মায়া জবাবে বল, আপনি কি আমার তুমি হবেন? বুঝেছি আপনি আমার উপর রাগ করে আছেন।
এইটা বলে রাশেদ চলে আসবে।
যদি তুমি হয়ে সত্যি?
একশো বার সত্যি, আর কখনো তোমার সাথে খারাপ আচরণ করব না। একটু জড়িয়ে ধরবো মায়া?
রাশেদের মুখে যখন মায়া নামটা শুনল মেয়েটা, হয়তো চাইলেও কেউ তাদের আলাদা করতে পারবে না। উপরওয়ালা যা চায় ভালোর জন্যই চায়। মায়ার মুখে কৃত্রিম একটা হাসি ফুটে উঠল। দোয়া করি এই।